বাংলাদেশের সুন্নি ঘরানার আলেম মাওলানা আলাউদ্দিন জিহাদি তিনি দাবি করেছেন যে ইসলামী খেলাফত ব্যবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর মাত্র তিরিশ বছর অবশিষ্ট ছিল।
খেলাফত দয়াল নবীজি পর্দা নেওয়ার তিরিশ বছর পরে বন্ধ হয়ে গেছে, কেয়ামতের আগে আর কোনোদিন খেলাফত আসবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আর কোনো খেলাফত ব্যবস্থা এই পৃথিবীতে ফিরে আসবে না, এই দাবি তুলে তিনি যারা বাংলাদেশে ইসলামী খেলাফত ব্যবস্থার জন্য চেষ্টা প্রচেষ্টা করেন, সংগ্রাম করেন, তাদেরকে কঠিনভাবে ক্রিটিসাইজ করেছেন।
যুব সমাজের মাথায় আমাদের অনেক ভাইরা ঢুকাই দিয়েছে আমরা খেলাফত কায়েম করব।
দর্শক, ভিডিওতে যেমনটি আপনারা দেখলেন যে তিনি দাবি করছেন যে ইসলামী খেলাফত ব্যবস্থা শুধুমাত্র তিরিশ বছরই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর, তারপরে কিয়ামত পর্যন্ত আর কখনো খেলাফত ব্যবস্থা ফিরে আসবে না। এখন জানার বিষয় হলো, তার এই দাবিটা কি সঠিক? খেলাফত ব্যবস্থা কি কিয়ামত পর্যন্ত আর কোনোদিনই ফিরে আসবে না? খেলাফত ব্যবস্থা যদি শুধুমাত্র তিরিশ বছরেরই হয়, তাহলে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত যেই অটোমান এম্পায়ারের ইসলামী শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থাকে কি বলা হবে? খেলাফত শব্দটি একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব। তবে এটি ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতি বা ইসলামী শাসন সংস্থার অর্থে ব্যবহৃত হয়। আর এই খেলাফত শব্দ থেকেই খলিফা শব্দের উদ্ভব, যার অর্থ হচ্ছে খেলাফত সংগঠনের সর্বোচ্চ পদাধিকারী বা আমিরুল মুমিনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনাতে আসার পর যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন সেটাকেই খেলাফত ব্যবস্থা বলা হয়। এখন মাওলানা আলাউদ্দিন জিহাদের দাবি হচ্ছে,
খেলাফত দয়াল নবীজি পর্দা নেওয়ার তিরিশ বছর পরে বন্ধ হয়ে গেছে, কেয়ামতের আগে আর কোনোদিন খেলাফত আসবে না।
এবং তার দাবির সপক্ষে তিনি একটি হাদিসও রেফারেন্স হিসেবে নিয়ে এসেছেন।
যারা খেলাফত কায়েম করতে চাচ্ছেন, আপনারা কি হাদিস শরীফ ভুলে গেছেন? নবীজি বলছে আমার পরে তিরিশ বছর খেলাফত থাকবে।
তো এখানে আলাউদ্দিন জিহাদি সাহেব যে দাবিটা করেছেন তার দাবিটা আসলে সঠিক নয়, এবং তিনি উদ্ধৃতি হিসেবে যে হাদিসটা নিয়ে এসেছেন সেই হাদিসেও নববী পরবর্তী তিরিশ বছরের পরের সময়ে খেলাফত ব্যবস্থার অস্তিত্ব থাকবে না এরকমটাও বলা হয়নি। কারণ নববী পরবর্তী তিরিশ বছরের পরে খেলাফত ব্যবস্থার অস্তিত্ব থাকবে না হাদিসে যদি এরকমটাই বোঝানো হয়ে থাকে, তাহলে এই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বারো জন খলিফা না আসা পর্যন্ত ইসলাম শক্তিশালী থাকবে। তো ইতিহাস অনুসন্ধান করে জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যেই তিরিশ বছর তিনি খেলাফতের সময়কাল বর্ণনা করেছেন, সেই সময়ে মাত্র পাঁচজন খলিফা হয়েছিলেন। তারা ছিলেন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী এবং হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই যে তিরিশ বছরে মাত্র পাঁচজন খলিফা হলেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে বারো জন খলিফা না আসা পর্যন্ত ইসলাম শক্তিশালী থাকবে। তাহলে তিরিশ বছরের পরে যদি খেলাফত ব্যবস্থা নাই থাকে, তাহলে এই বারো জন খলিফা আসবে কোত্থেকে?
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার শারহুন নববী আলা মুসলিমে এই সাংঘর্ষিকতার একটি চমৎকার সমাধান দিয়েছেন। কাজী আয়াদের উদ্ধৃতিতে তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যেই তিরিশ বছরের খেলাফত ছিল, সেই খেলাফতটা হচ্ছে নববী ধারার খেলাফত, যাকে খেলাফত আলা মিনহাজ নবুয়া বলা হয়। আর তৎপরবর্তী সময়ের যে খেলাফত, সেই খেলাফতটাও খেলাফত ব্যবস্থায়, তবে সেটা খেলাফত আলা মিনহাজ নবুয়া নয়, তবে সেটা অবশ্যই খেলাফত। ইসলামী ইতিহাসবিদ এবং মুসলিম স্কলাররাও এই কথার সাথে একমত। তাদের মতে ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কাল ছিল, এটা ছিল খোলাফায়ে রাশিদিনের যুগ। ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যেই খেলাফতের সময়কাল ছিল, এটা ছিল উমাইয়া খেলাফতের যুগ। সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত যেই খেলাফতের সময়টা ছিল, এটা ছিল হচ্ছে আব্বাসীয় খলিফাদের যুগ বা আব্বাসীয় খেলাফতের যুগ। আর পনেরোশো সতেরো থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত যেই খেলাফত ব্যবস্থা ছিল, এটা হচ্ছে উসমানী খেলাফত বা অটোমান এম্পায়ারের যুগ। এবং সর্বশেষ উনিশশো চব্বিশ সালে কামাল আতাতুর্কের মাধ্যমে ইসলামী খেলাফত ব্যবস্থার আনুষ্ঠানিকভাবে বিলুপ্তি ঘোষণা করা হয়। এখন আসুন কেয়ামতের আগে আর কখনো খেলাফত ব্যবস্থা ফিরে আসবে কিনা সেই বিষয়ে আলোচনা করা যাক। ইসলামী খেলাফত ব্যবস্থা এটা একটি মতবাদ। পৃথিবীতে অনেক ধরনের মতবাদ প্রতিষ্ঠিত ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও আরো আসবে। একটি মতবাদ যখন বিলুপ্ত হয়ে যায় তখন কিন্তু তার ক্ষেত্রে এরকমটা কখনোই বলা সমীচীন হয় না যেটা ভবিষ্যতে আর কখনো ফিরে আসবে না। ইসলামী খেলাফত ব্যবস্থার বিলুপ্তি এখন ঘটেছে। এমন একটা সময় যদি আসে যে সেই সময়কার সমস্ত মানুষ আবার ইসলামী খেলাফত ব্যবস্থা ফিরে পেতে চায়, তাহলে তারা চেষ্টা করলে সেটা অবশ্যই ফিরিয়ে আনতে পারবে, আর চেষ্টা না করলে পারবে না। তো একজন ব্যক্তি কিভাবে এই দাবিটা করতে পারে যে কিয়ামতের আগে আর কখনো ফিরে আসবে না? তিনি কি গায়েবের খবর জানেন নাকি?